আই গরুম বাবা দি রে গো নতি কে সাথ বও কোড আইটো আমার বেটা আমার বেটা গো আমার বেটা আমার বেটা জোন দেশে মাটি গিয়ে যায় মেরাই গো তুমি দি পলাদি দেইবি বেটা গো ওরে একটু কই যে খাওয়ালে তুমি বাপ বেটা আই লাইক তুমি আমার সাথে যা তুমি আলে গো এই হই গরুম বাবা দি রে গো নতি কে সাথ বও কোড আইটো দেখে দসতা আর কি হবে আমার বেটা গো আলাগুলা গুলো দাদা বলে গেল কিছু বাইক নিয়ে আজ তাই বেরিয়ে পড় দুজান করে করে আলাগুলা আওয়াজ শোনাছে গুলো তাকানোর রে আমার বেটা রে যদি পড়তো গদি এসে গেছে দিদি

তারপরও তোমার এলাকার লোক কি দেশের লোক কি কোনো হাত থানা দেশি কোনো বিচার পাচ্ছি সেটা হলে আলাদা বিচার রাতির অন্ধ